হ্যালো সবাইকে, গুড ইভিনিং। তো সবাই কি করছো? আমি চলে গেছিলাম দোকানে, বাড়িতে কেউ নাই, কি করব, বৃষ্টি হচ্ছে বাইরে, তো খুব খেতে মন চাইছে, কি বা খাবো, সবই তো খাওয়া বন্ধ। তো ভাবলাম যাই একটু চিকেন নিয়ে আসি, চিকেন দিয়ে এই একটু স্যুপ টাইপের বানাবো। তো তেল ছাড়া, একদম কোনো কিচ্ছু দেবো না, তেল ফেল কিচ্ছু দেবো না, শুধুই বানাবো। তো এখানে আমি দেখো মশলা করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। আর একটু একটা কাজ করেছি, এখানে মাংসটা আমি একটু লেবু মাখিয়ে রেখেছি, গন্ধরাজ লেবু, যাতে সেন্টটা ভালো হয়। তো কিভাবে দেবো কখনো তো বানাইনি, বুঝতে পারছি না যে তেল ছাড়া কি করে আমি এগুলোকে অ্যাড করব, সেটাই তোমরা যদি প্লিজ একটু জানো আমাকে কমেন্ট করে বলো গো, কী করে আমি দেবো বুঝতে পারছি না। মানে একেবারে তেল ছাড়া একটুখানি হালকা করে সাদা তেল দিয়ে দিই বলো, মানে একেবারে তেল ছাড়া ভালো লাগবে না। হালকা এক চিমটে, ব্যাস। দেখেছো কতটুকু দিয়েছি, একটুখানি কোনো রকম। তো যাই হোক, এরপর কি দেবো? আমি এরকম মানুষ না, আমি তুমি যদি সবজিগুলো একটু সিদ্ধ করে দাও শুধু লবণ দিয়ে, তাতেই খেয়ে ফেলি, ঠিক আছে, খুব ভালো লাগে আমার। তো সবার আগে কি দেবো, রসুন কুচিটা দিয়ে দিই। রসুনটা তো ভীষণ গন্ধ বেরোয়, তো রসুনটা আগে দেবো। আমি কিন্তু কখনো বানাইনি আগে, সত্যি কথা, মানে এরকম টাইপের তো খাওয়া হয়নি কখনো, তাই আমি জানিও না, আজ প্রথমবার বানাচ্ছি। যেহেতু এরকম আমাদের ডায়েটে আছে এরকম করে চিকেন খেতে, চিকেন সিদ্ধ বা চিকেনটাকে স্যুপ করে তেল ছাড়া, চিকেনটা অ্যালাউ আছে কিন্তু তেল ছাড়া, যা খাবে তেল ছাড়া খাবে। তো যাই হোক, সবটাই দিয়ে দিলাম, আদা কুচিটাও দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা একটু পরে দেবো, নাহলে গন্ধে আমি কাশতে কাশতে আমার রান্নাটাই আর হবে না, বুঝেছো? তো দিয়ে দিলাম। হলুদ কিন্তু একদম দেবো না, হলুদ ছাড়া একদম সাদা সাদা। তো যাই হোক, লবণ তো দিতেই হবে, কালো লবণ আছে তো কালোটা দিলাম না, এটাই দিলাম। বিকালের আবার রান্না বাকি আছে, বিকালের রান্না কিছু করবো না আজকে, শুধু রুটি করবো কটা, ব্যাস হয়ে যাবে। তোমাদের একটাবার দেখো ভেতরটা তেল ছাড়া কি ভাজা যায়, কেমন একটা লাগছে দেখতে, সাদা সাদা ফ্যাপসা ফ্যাপসা। সে গান আছে না, সাদা সাদা কালা কালা রং জমে, কি অবস্থা। মানে আমার রান্না দেখলে মানুষ ভাববে কি মানে জীবনে কখনো রান্না করে নাই, কিন্তু তেমন না, আমি রান্না করি, বুঝছো? রান্না না করলে আমার শাশুড়ি গুতিয়ে গুতিয়ে রান্না করায়, করবা না আবার। সকালে কষ্ট মষ্ট রান্না করলেও বিকালটা রান্না করিয়ে নেয়। আর আজকে সকালে যেমন রান্না করে হাফ রান্না করে গেছে, উনি শুধু মাছের তরকারিটা বানিয়েছে, ভাত বসিয়ে তারপরে তোমার কি যেন সবজি রান্না করে গেছি, উনি শুধু মাংসটা রান্না করেছে। কিন্তু কথা হচ্ছে লেগে গেছে, এগুলোকে আমি কি করি বলো তো?
মাংসগুলো বলছে কি আমাকে একটু তেল দে, তেল ছাড়া আমাকে রান্না করিস না, সেটাই বলছে। আমি বেশি কিন্তু কষাবো না, কি বা কষাবো, যাই হোক সিটি দিয়ে ঢেকে দেবো, তারপরে বাবা তারপরে খেয়ে নেবো খপ খপ করে। কি যে করি, কি যে যে ধরবো, নাইটি দিয়ে ধরি বলো, এখন গরমের সময় কিছু পাচ্ছি না। আর এরকমটা রান্না করার উদ্দেশ্য হলো ছেলের জন্য, কারণ আমরা দেখো বাড়িতে তো রোজই মাংস টাংস হয়, ও তো তেমন খায় না, তো ভাবলাম চলো আমিও খাবো ও খাবে, দুজনের আমাদের হয়ে যাবে। তো যাই হোক এখন জল দিয়ে দেবো, জল দিয়ে পরে তারপরে তোমাদের কাছে আসছি ঘুরে। আর একটা বার তোমাদের দেখাবো পেছন দিকে যে কেমন হয়েছে। পেছন দিকে না, আমার পেছন দিকে না, ক্যামেরার পেছন দিকে, আবার ভাবো না যেন আমার পেছন দিকে। যাই হোক দাঁড়াও, জাস্ট ওয়েট, যেহেতু একটু স্যুপ স্যুপ টাইপের হবে তো একটুখানি তো জল লাগবে, আর কুকারে তো বেশি জল টানবে না আমার মনে হয়। এখনো সিদ্ধই হয়নি, ঝোলটাকে দেখবো, দেখেই নি বলো। এমনিতে আমার ঘেন্না কম, ওই যে লবণ লাগবে, একটু ঝালও কম হয়েছে, কিন্তু গোলমরিচটা দিতে পারছি না কারণ ছেলে খেতে পারবে না। আমি তো খেয়ে নেবো, ঝাল আমার যাই পছন্দ, ঝাল খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমার পাপাটা খেতে পারবে না, তার জন্য ঝাল দেওয়া চলবে না। চলো এখন ঢাকা থাকবে, বেশি সিটি মারবো না অবশ্য, দুটো মারবো, দুটো কি তিনটে। মাংসটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে, মানে একটু নরম নরম দরকার, আমার বাবু খাবে তো তার জন্য। ছেলে।